আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্যাডো ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদেরকে আমাদের গোডাউন থেকে, ওয়্যার হাউস থেকে, ফ্যাক্টরি থেকে, যে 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 নামে বলেন না কেন, সেখান থেকে সরাসরি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমি মোহাম্মদ বাবুল হোসেন। আমাদের আরও এর বাইরেও অনেক মডেল আছে, মোটামুটি চেষ্টা করছি সব মডেলগুলো এখানে দাঁড় করানোর, কিন্তু তারপরও সব কালার সব মডেলের এখানে নাই। এখানে আমার বাম পাশে আছে সব দুই চাকা, ডান পাশে আছে সব তিন চাকা, কারণ এক একজনের পছন্দ এক এক রকম। তবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের প্রত্যেকটা মডেলই কোয়ালিটি সম্পন্ন, কোনো মডেলেই কোনোটার চেয়ে কম না। হয়তো এক একজনের রুচি এবং অনুসারে হয়তো বা প্রয়োজন অনুসারে সে এক এক মডেল পছন্দ করে। আমরা শুরু থেকে আপনি একটা ইলেকট্রিক বাইক যেটা আপনি নিতে পারেন, আমি প্রথমে দু এক কথা বলতে পারি এই কারণেই যে আপনার বর্তমানে আপনার অর্থনৈতিক অবস্থা মন্দা চলছে, সুতরাং আপনার এক জায়গা থেকে আর এক জায়গায় মুভ করতে গেলে আপনার রিক্সা ভাড়া লাগতেছে, বাস ভাড়া লাগতেছে, অপেক্ষা করতেছেন, সময় নষ্ট হচ্ছে। সে থেকে একমাত্র বাঁচার উপায় বাচ্চা কাচ্চা স্কুলে আনা নেওয়া করার ব্যাপারে, কোচিংয়ে নেবেন, সেখানে আনা নেওয়ার ব্যাপারে, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার অনেক টাকা এখানে খরচ হয়ে যাচ্ছে। সেই খরচ থেকে বাঁচতে আপনার যদি একটা ইলেকট্রিক বাইক ইউজ করেন, আমি বলবো শুধু আপনাদের শ্যাডো ইলেকট্রিক বাইক নেওয়ার জন্যই বলবো না, আপনি যে কোনো ব্র্যান্ডের একটা ইলেকট্রিক বাইক ব্যবহার করুন যেটা কোনো খরচ নাই, মাত্র সারাদিনে দশ টাকার বিনিময়ে আপনি চলতে পারবেন চল্লিশ পঞ্চাশ কিলোমিটার থেকে একশো কিলো। আমাদের আমি এখন আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, যারা দুই চাকা পারেন দুই চাকা ভালো, যদি যারা দুই চাকা না পারেন, বিশেষ করে মহিলারা এবং ডিজাবেল এবং এবং যারা শৌখিন তাদের জন্য হলো এই তিন চাকা। আমাদের অনেক মডেল আছে এখানে, এর বাইরে আরো অনেক মডেল আছে যেটা এখানে এখনো রেডি করতে পারিনি। আর এপাশে যেগুলো দেখছেন এগুলো সব হলো দুই চাকার মডেল। তো শুরুতে আমরা যে মডেলটা দেখছি এখানে দেখুন তিনটি কালার। এই মডেলটার নাম হলো শ্যাডো পার্টনার। এটা আপনাদের শ্যাডো পার্টনার হলো অনেক বড় সড়ো লম্বা চড়া একটা বাইক, যেটা কমফোর্ট জার্নি করতে পারবেন, লোক বেশি নিতে পারবেন, লোড বেশি দিতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন এবং অনেক শক্তপোক্ত একটা বাইক। বাইকের জগতে সবচেয়ে বড় বাইক আমাদের আমাদের শ্যাডোতে, এটা হলো সবচেয়ে বড় বাইক, আপনি আরামসে চালাতে পারবেন। তো এটার মধ্যে আমাদের তিনটি কালার আছে, প্রথমটি হলো কালো কালার, এরপরে হলো আপনার সিলভার কালার, এরপরে এটা হলো মেরুন এবং ব্ল্যাক কালার। আপনি সামনে থেকে আমি যদি আগে দেখাই আপনাকে, দেখেন এটার আপনার ভালো লাগবে পার্কিং লাইটগুলো দেখেন বাঘের মতো, একদম মনে হয় যে বাঘ আপনার দিকে তাকিয়ে আছে, রাতে সেই রকম লাগে। আর ইলেকট্রিক বাইকের মধ্যে সবচাইতে এই ইলেকট্রিক আপনার হেডলাইটটা, এই পার্টনারের হেডলাইট হলো চমৎকার, সবচাইতে চমৎকার। সামনে আমাদের প্রত্যেকটারই আছে হাইড্রোলিক ব্রেক এবং টিউবলেস টায়ার। অনায়াসে আপনি পাঁচ সাত বছরে এই টায়ারের কিছুই করতে পারবেন না, রিম জীবনও জং ধরবে না, কারণ অ্যালয় রিম। আমি বেশি কথা বলতে চাই না, সবাই যেভাবে বলে এটার মধ্যে ফিচার, আধুনিক ফিচার যা আছে সবগুলি আপনি এখানে পাবেন। এখানে আছে আপনাকে ডিজিটাল মিটার, মিটারটা মিটার প্রত্যেকটার মধ্যে আপনি দেখবেন যে আপনার চার্জ কতটুকু আছে। যেহেতু ইলেকট্রিক বাইক, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আপনি এটার চার্জ কিভাবে দেখবেন। সেখানে আপনি এখানে চাইলে আপনি দেখতে পারবেন, এই যে ব্যাটারির মতন একটা আইকন আছে, এটা চার্জ কতটুকু আছে। হ্যাঁ, এটা রেড কালার আছে, রেড কালার আসলেই আপনার রেড জোন, আপনাকে অবশ্যই চার্জ করতে হবে। যেমন এখন যে পজিশনে আছে, এটা এইভাবে দেখানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে ভালোভাবে ট্রেন করা। এখন যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা সবসময় চার্জ দিবেন। এখানে আছে হলো আপনার মিটারে কত কিলোমিটার চলছেন সেটা, আর এটা হলো স্পিড, যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনার কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা। আর এটা হলো বাহাত্তর মানে ছয় ব্যাটারি। তাহলে আপনাকে আপনাদের দেখা হয়ে গেল যে এটা ছয় ব্যাটারি গাড়ি, বিশ অ্যাম্পিয়ারের গাড়ি। এটা চলবে অনায়াসে সত্তর থেকে পঁচাত্তর বা আশি কিলোমিটার, চালানোর উপর নির্ভর করবে এবং উঁচু নিচু এবং লোডের উপর নির্ভর করবে, কম বেশি হবে। আসি আমরা এর পরের বার, এটা হলো শ্যাডোর টাইগার মডেল। এটারও হেডলাইট চমৎকার আছে, ডিজিটাল মিটার আছে, হর্ন। বা আরেকটু বলে দেই, আমরা এই এই যে গাড়িটা যেটা পার্টনার গাড়ি, এই পার্টনারের গাড়ি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর এর বাইরেও যদি ডিটেলস জানতে চান স্ক্রিনের স্ক্রিনের নাম্বারে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। এটার দাম হলো এক লক্ষ দশ হাজার ছিল, এখন এক পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর পাচ্ছেন সারা Bangladesh courier service charge free. এরপরে আসেন, এখানে আসি শ্যাডো টাইগার, যেটা অত্যন্ত জনপ্রিয়, মানে মিডল টাইপের, যারা একটু একদম লম্বা না, তার সাথে একটু খাটো, ছয় ফিটের নিচে যারা, তাদের জনপ্রিয় একটি গাড়ি, সেটা হলো শ্যাডো টাইগার। এটার হেডলাইটটা অত্যন্ত চমৎকার, অনেক বড় সড়ো, আছে ডিজিটাল মিটার, আছে বসার জায়গা, আর প্রত্যেকটা গাড়িরই আছে আপনার সিটের নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা। হয়তো শ্যাডো পার্টনারে দেখাই নাই, এটা শ্যাডো টাইগারটা দেখিয়েছি, কারণ অনেক গাড়ি দেখাতে হবে, ভিডিও লম্বা হয়ে যাবে। এটা দেখুন, এটা হলো চার্জার, যেটা পার্টনারের আছে, সব গাড়ির এরকম চার্জার আছে, বাহাত্তর বিশ এম্পিয়ার। এরপরে আপনারা দেখতে পাবেন এই টুল বক্সটা আপনারা ফ্রি পাবেন। এখানে আছে আপনার দুটো রিমোট, এই রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। আছে দুটো চাবি, একটা বাসায় রেখে দিবেন আর একটা দিয়ে ব্যবহার করবেন। আছে সার্কিট ব্রেকার সুইচ, যেটা প্রত্যেকটা গাড়িতেই আপনি পাবেন। আপনি দীর্ঘদিন বন্ধ করে রাখতে চাইলে আপনি সার্কিট ব্রেকার সুইচ অফ করে রেখে দিবেন ফুল চার্জ করে। এরপরে আসেন আমরা যে মডেলটা দেখাচ্ছি, এই মডেলটা হলো সবচেয়ে যারা বেশি লম্বা তাদের জন্য বেস্ট, অর্থাৎ যারা ছয় ফিট বা ছয় ফিটের উপরে তাদের জন্য এই গাড়িটা অনেক বেস্ট। দেখুন আমি একটু দেখাই দিই, আমি কিন্তু পাঁচ ছয় ছয় ফিট লম্বা, এটাই আমার জন্য একটা পারফেক্ট বাইক। হ্যাঁ, আমার হাঁটু লাগবে না, ঘুরবে না, ইজি মুভমেন্ট করা যাবে, অত্যন্ত চমৎকার। এবং লোডিং ক্যাপাসিটি, এটাও ছয় ব্যাটারি। আর টাইগার যেটা দেখাইছি এটাও বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এটাও বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। এটা হলো আরো বড় গাড়ি এবং স্মুথ অনেক।
টাইগার আপনারা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ টাকার ভিতরে। আর হিরন যেটা আমি সামনে দাঁড়িয়েছি এটাও এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। সারা Bangladesh courier service charge free. সাথে আছে টি শার্ট পাবেন, চার্জার পাবেন, টুল বক্স পাবেন, হেলমেট পাবেন, বাইক কাভার সম্পূর্ণ ফ্রি। এরপর আসেন অনেকের এই দাবি অনেক দিন পর্যন্ত সেই আকাঙ্ক্ষিত মডেল, যেটা আপনারা বড় চাকা চান, বড় চাকা, এটার নাম হলো Ferrari, sports model, semi sports model. যারা একটু স্পোর্টস মডেল চালাতে পছন্দ করেন, সামনে দেখেন বারো ইঞ্চি হুইল আছে, হ্যাঁ, টিউবলেস টায়ার আছে, একশো বিশ সত্তর বারো, অনেক শক্তপোক্ত মজবুত এই টায়ারগুলো, অত্যন্ত চমৎকার, চালায় চালায় মজা পাবেন। যদিও স্টকে খুব একটা বেশি নাই আমাদের। এটারও সামনে ডিজিটাল মিটার আছে, আছে হর্ন, আপনার আছে পিছনে জায়গা, সবগুলোর মতো এটার মধ্যেও জায়গা আছে। এই যে এটা হর্ন, প্রত্যেকটার মধ্যে হর্ন পাবেন। সামনে পিছে দেখেন এটা ইন্ডিকেটর লাইট আছে, যেটা ইন্ডিকেট করতেছে, বামেও আছে। এটা প্রত্যেকটা স্কুটিতে আছে, আমি এই জন্য একটাই ধরে দেখাইলাম না, একটা এক একটার এক একটা ফাংশন দেখাই দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন না টেনে, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, দামও জানতে পারবেন। এরপর এখানে আছে দেখেন, এটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক আছে, পর্যাপ্ত জায়গা, দুশো কেজি লোড আপনি নিতে পারবেন। শ্যাডো ফেরারি, এটা আপনারা নিতে পারবেন এক লক্ষ টাকা হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এরপর আছে আপনাদের একটা, যেটা আমি সবসময় করে থাকি, যারা আর্থিক কষ্টে ভুগতেছেন, অনেক কষ্টে আছেন, ডিজেবল আছেন, যাদের সামর্থ্য অনেক কষ্ট, অন্যের সাহায্য সহযোগিতা নিচ্ছেন, তাদের জন্য আছে স্পেশাল ছাড়, স্পেশাল ছাড়, স্পেশাল ছাড়, যেটা আমি করে থাকি। বিশেষ করে মসজিদ মাদ্রাসার যে শিক্ষক, শিক্ষকবৃন্দ, মুয়াজ্জেম, ইমাম সাহেব, এই ধরনের যারা যারা অনেক কষ্টে একটা বাইক কিনতে চান, তারা চান যে ভাগ্যটাকে দেখি কোনোভাবে আল্লাহর ইচ্ছায় একটা বাইকের মাধ্যমে যদি বদলাতে সম্ভব হয়, আসেন, আপনারা আসেন, খালি হাতে ফিরবেন না ইনশাআল্লাহ। এরপর আপনারা যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো শ্যাডো হর্স, পাঁচ ব্যাটারি, ষাট ভোল্ট, বিশ এম্পিয়ার ব্যাটারি, বিশ এম্পিয়ার, অত্যন্ত চমৎকার বড় সড়ো একটি বাইক। কিন্তু এটা শুধুমাত্র ডিফারেন্স হলো এটা হলো পাঁচ ব্যাটারি। এটার দাম আপনারা নিতে পারেন পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা। এরপরে এটা যেটা আছে এটা হলো কি শ্যাডো র্যাবিট। শ্যাডো র্যাবিট কিন্তু অনেক বড় গাড়ি, কিন্তু আটচল্লিশ ভোল্ট, শুধু আটচল্লিশ ভোল্ট হওয়ায় এটার দাম নব্বই হাজার টাকা, আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই পঁচাশি হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপর আপনি আরো পাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অনেক বড় সড়ো গাড়ি, দুইশো কেজি লোড দিতে পারবেন, ফ্লাইওভার টেলাইওভার থেকে শুরু করে সব জায়গায় আপনি ওঠানামা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।